আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আশা করি যে সবাই যার যার মতো এই গরমেও ভালো আছেন। এই জন্য আমরা বেশি বেশি পানি খাই, একটু লেবুর পানি খাই, তারপরে একটু হালকা সুতির জামা কাপড় পরি এবং দরজা জানালাগুলো একটু খোলা রাখি, তারপর একটু পাখিদের জন্য একটুখানি পানি রাখি যেখানে পাখি এসে দাঁড়াতে পারে বারান্দার কাছে। এরকম কিছু ছোট ছোট চেষ্টা, যেরকম খুব জলীয় খাবার আছে না, যে শসা, তারপরে চাল কুমড়া, তারপরে পেঁপে, এই তার ঝিঙে, পটল, এগুলো এগুলো দিয়ে খুব হালকা মাছের ঝোল এরকম খেলে আমার মনে হয় যে আমাদের যে শরীরের অভ্যন্তরীণ পানির যে চাহিদা সেটা বজায় থাকে, ডিহাইড্রেশন হয় না বা কম হয়। কারণ খুবই গরম চলছে, এটা আসলে আমাদের একদমই কাম্য না। খুবই আমার তো একটু ভয়ই লাগছে যে এটা যদি স্থায়ী হয়ে যায় তো সেখানে কেমন হয় ব্যাপারটা। আমি একটুখানি জিরা দিলাম। আমি আজকে বলতেই ভুলে গেছি যে কি রান্না করছি। আমি একটু গরুর গোশত রান্না করব কাঁচা কাঁঠাল দিয়ে। কাঁচা কাঁঠাল আমাদের এখানে এই বগুড়াতে কাঁচা কাঁঠাল এখনো খাওয়ার মতো, আমার বাড়িতে যেটা মানে এখনো খাওয়ার মতো হয়নি, কাঁচা কাঁঠাল খাওয়ার মতো হয়নি। এটা আরেকজন নিয়ে এসেছে কাঁচা কাঁঠালটা, সেটাই আমি কালকে মানে পেকে, কাঁচা কাঁঠাল কিন্তু মনে হয় ইঁচড়ে পাকা, তো একটু পেকে পেকে যাচ্ছিল, তো সেজন্য আমি কালকেই এটা কেটে ভাপ দিয়ে ঠিক গোছ করে রেখেছি। তো যাই হোক, আমি একটু গরম মশলা দিই। কালো এলাচ দিলাম, সাদা এলাচ দিচ্ছি। গরুর গোশতের মশলা খুবই সাধারণ মশলাই দিচ্ছি, এমন কিছু না। আর যেটা বারবার বলি যে আমি আসলে রান্না শিখাই না, যেটা রান্না করি রেগুলার সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করি।
এটা আমার গাছের দারচিনি তেজপাতা। এটা যতবারই বলি গর্বে একদম বুক ভরে যায়। আমার যে এলাচের ঝাড় আছে সেই পাতা দিলেও কিন্তু মানে সুগন্ধটা আসবে, আমি জানি। তো আদা বাটা দিচ্ছি, গোস্তিতে একটু আদা বাটা বেশি লাগে। আদা, রসুন, তেজপাতার ঘ্রাণটা আমি খুব পাচ্ছি। জিরা, গুঁড়া মরিচ, গুঁড়া হলুদ। আচ্ছা, গোস্তটা দিয়ে দিলাম। খুবই হাস্যকর ব্যাপার যে আমি সবাইকে বললাম পেঁপে, চাল কুমড়ো, ঝিঙে, পটল খেতে, আর আমি নিজে গরুর গোস্ত রান্না করতেছি। নিজ গুণে ক্ষমা করে দিবেন ভাই। গরুর গোস্তের এটাই সুবিধা, এখন অনন্তকাল ধরে সিদ্ধ হতে থাকবে। এই ফাঁকে আমি অনেক কিছু করতে পারবো। অনেক কিছু করব না, কিন্তু বাকি আমার মনে হয় এটার ঢাকনা এটা না।
মানুষ যে কিভাবে অনেকগুলো বিয়ে করে মানে সংসার করে আমি জানি না। আমার দুইটা সংসার, আমি একবার ঢাকায় গেলে বগুড়ার হাঁড়ি পাতিল মশলা কৌটা সমস্ত কিছু ভুলে যাই, আবার আবার ঢাকা গেলে তখন আবার এখানকার সবকিছু ভুলে যাই। তো এটা আসলে খুব টাফ। সেই ক্ষেত্রে একটা লোকের যদি তিন চারজন বউ থাকে, তাদের সে এক বউয়ের কাছে কি কথা বলেছে আর এক বউয়ের কাছে কি, মানে খুব একটা প্যাচগোজ লেগে যায় না। তো সেরকম আসলে আমার মনে হয় এরকম না করাই ভালো। আমি বুঝতে পারছিলাম না যে কোনটা কোনটা আসলে কোনটার ঢাকনা। এটা সিদ্ধ হতে থাকুক, আমি একটুখানি মোটা করে কাটা পেঁয়াজ দিই। এই যে মোটা করে কাটা পেঁয়াজ দিলাম। আমার এখানে কাঁঠাল আগে থেকে কাটা রেডি করা আছে। এই ছোট্ট একটা কাঁঠাল, তার হাফ হাফ এখানে রেডি করা আছে। তাও অনেকটা পেকে গেছিল, সাইড দিয়ে সাইড দিয়ে কেটে এইটুকু রাখা গেছে। আমার মনে হয় এইটুকুই যথেষ্ট। আমার বাসায় এখানেও খাওয়ার মানুষ নেই, অল্প অল্প সবকিছু রান্না করলেও রান্না করার পরেও দেখা যাবে এই এতটুকু তরকারি রয়ে গেল, তখন খুব মুশকিল হয়। তো আমরা মা গোস্তটা সিদ্ধ হতে থাকুক, তারপরে আবার আসি। আমার ধারণা কাঁঠাল দিয়ে গোস্তের সালন কমপ্লিট, এখন শুধু খেতে বসবো। ভিডিওতে অনেক রিকোয়েস্ট থাকে যে মানে খাওয়ার দৃশ্য দেখানোর জন্য, কিন্তু আসলে খাওয়ার দৃশ্য আমার কাছে একটুখানি একটুখানি অস্বস্তি লাগে বা বলতে পারেন লজ্জা লাগে। সবকিছু মানে সবকিছু সবাইকে দ্বারা হয় না। খাওয়ার দৃশ্যটা দেখলে, অনেকের খাবার দেখলে খুবই জিভে পানি আসে, তখন মনে হয় যে আমি যদি একটু খেতে পারতাম, এরকম মনে হয়। রাত বিরাতে দেখা গেল সেই খাবারটা কাছে নাই, তখন মন খারাপ হয়। তো এই জিনিসটা আসলে একটুখানি কেমন জানি হয়। আর সেটা ছাড়াও এমনি পরিবার নিয়ে যখন একসাথে থাকি তখন দেখা গেল যে সবাই খাচ্ছি, কে ক্যামেরা ধরবে, এরকম একটা ব্যাপার থাকে। যাই হোক, হয়ে গেল কাঁঠাল দিয়ে গরুর গোস্তের সালন।
আর আমার গাছের কাঁঠাল এখনো আমি খাওয়ার মতো যোগ্য মনে করি না, কারণ এখনো তাদের আরেকটুখানি বড় হতে হবে। তো যাই হোক, আবার একই কথা বলি, বলতে পারেন ঘ্যান ঘ্যান করি যে ঘরের খাবার খান। ঘরের খাবার খেলে আপনি জানতে পারছেন যে আপনি কি মশলাটা খাচ্ছেন, গোস্তটা কেমন, কোথা থেকে কেনা হলো, সব কিছু। এবং সেখানে অবশ্যই মায়ের হাতের ছোঁয়া থাকবে, স্ত্রীর হাতের ছোঁয়া থাকবে, বোনের হাতের ছোঁয়া থাকবে, কন্যার হাতের ছোঁয়া থাকবে। সেটা অথবা আপনি একজন পুরুষ হলে আপনার অনেক বড় ক্রেডিট হয়ে দাঁড়াবে যদি আপনি রাঁধতে পারেন। রান্না করা একটা আর্ট। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক। আমার জন্য এবং আমার পুরা পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের পুরা পরিবারের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া, ভালোবাসা, শুভকামনা। আসসালামু আলাইকুম।